বাচ্চা লাগবে না, ওরা বাচ্চা দিয়ে হাঁটে বা হাঁটার পরে মারে। ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা অরিজিনাল ড্যানো Holstein Friesian ভাই, একদম original.
Holstein Friesian.
জি জি ভাই, একদম।
বয়স কয় দাঁত ভাই?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি, 4টা দাঁত।
সেকেন্ড টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা ভাই একবার।
সাথে কি বাচ্চা ভাই? সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
যে বাচ্চা কি দেখেন 6 মাসের বাচ্চা, যে দেখবে সেই বলবে 6 মাসের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন কি গাভী ভাই, কি কোয়ালিটি গাভীটার ভাই,
যে দেখেন ভাই যেমন গাভী তেমন তার বাচ্চা। এই যে দেখেন এদের লাভিটা কাঁচা গেছে, যে দেখছে সে বলতো 6 মাসের বাচ্চা নাকি, আমি শুনছি 2 ঘন্টা আগের বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক 2 ঘন্টা আগের বাচ্চা, কি বলেন ভাই?
দেখেন জি ভাই, যে দেখছে সেই বলতো 6 মাসের বাচ্চা।
কাঁচা লাভে দর্শক দেখতে পাচ্ছেন 2 ঘন্টা আগে বাচ্চাটা দিচ্ছে, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন বাচ্চা কি আর গাভী কি, দেখেন পুরা হাতি, দেখেন পুরা হাতি, আমার এই যে মাথার উপরে।
এক কথায় সুর বাদে হাতি বলা যায়, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দেখেন কি এটা উলান পালান গুলো দেখেন আর দর্শক ভাইদেরকে যে কি উলান পালান এদের
ওলান পালান দেখায় ভাই একটু, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ কেমন গ্যারান্টি থাকবে ভাই?
ভাই। এটা দুধ হয় ভাই 30-32 লিটার দুধ হয়, 30 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। এটা দুধ।
30 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ, মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন, এই যে সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল গাভী, মাশাআল্লাহ।
এ দেখেন এই যে দুধের ভ্যালগুলো দেখেন ভাই, এই যে ভ্যালগুলো আমার দর্শক ভাইদেরকে দেখান। আর একবার মোটরের পাইপ ভাই, আরে মা বোন সবাই সবাই দহন করতে পারবে, শিশু বাচ্চা সহ দহন করতে পারবে ভাই।
কি ভ্যান ভাই, ভাই রকগুলো তো ভাসে ভাসে আছে, মাশাআল্লাহ। দর্শক দেখতে মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা, অনেক ভারী মাজা, মাশাআল্লাহ।
জি ভাই দেখেন মাথাটা দেখেন কি ভারী মাথা দেখেন দর্শক ভাইদেরকে দেখেন।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, পিছন থেকে ওলান পালান একটু দেখাই দি ভাই।
জি জি ভাই দেখেন
দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। অনেক ডোল ভাই, এক কথায় ডোল পরিমাণ, ডোল পরিমাণ ওলান।
একবারে ডোল ভাই, একবারে দেখ ডোল, একবারে ডোল।
দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণে ওলান, মাশাআল্লাহ। জি জি ভাই, কি ওলান বা, মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর।
জি 1 নম্বর এটা।
তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা আমার যে কোনো দর্শক ভাই নিলে আমি এটা 3,15,000 টাকা দাম রাখছি ভাই।
3,15,000 টাকা দাম চাচ্ছেন।
জি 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 দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? দরদামের সুযোগ আছে, মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর।
জি জি ভাই,
তো এটা সাইড করে দিবে, পরবর্তী গাবিটা দেখাই।
জি চলেন।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল Holstein Friesian ভাই।
Original Holstein Friesian.
জি জি বয়স ভাই সবেমাত্র 4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
বয়স কয় দাঁত? 4 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা। সাথে কি বাচ্চা ভাই এটা?
জি জি ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা গাভী। ওলান পালানটা একটু দেখাই ভাই,
দেখেন আমার দর্শক ভাইদেরকে উলান পালান গুলা দেখেন কি উলান পালান, ঠিক আছে।
খুবই সুন্দর ওলান পালান তো ভাই,
জি একদম হাই কোয়ালিটির উলান পালান, মানে এগুলো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে প্রথম বিয়ানের গাভীর দিয়ে এমন উলান পালান, আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি।
কিছুক্ষণ আগেই তো গাভীটা বাচ্চা দিছে।
জি জি ভাই, কিছুক্ষণ আগেই দিছে বাচ্চা।
মাশাআল্লাহ, না দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন হতে পারে ভাই? এখন তো বাচ্চাটা দুধ ক্লিয়ার হয় নাই,
দুধ এটা ভাই আপনার না, আপনার দুধ হবে হচ্ছে আপনার, আমি বাচ্চা দিছে কিছুক্ষণ আগে সবে মাত্র, তো আশা করা যায় ভাই 20টা দুধ থাকবে, ঠিক আছে।
20টা দুধ থাকবে।
জি জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
অন্যরা এই উলানেতেই আপনার মনে করেন যে 24, 25টা 26টা দুধের গ্যারান্টি, কিন্তু ভাই আমার এক্সেস বলার দরকার নাই, আর বিক্রি করা লাগবে, আমি সীমিত লাভ হলে আমি গাভী বিক্রি করে দেবো, 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
ঝোল কম্বল তো কিচ্ছু নাই গাভীটার,
না ঝোল কম্বল কোনো কিছু নাই, দেখেন আর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
খুবই সুন্দর গাভী দর্শক দেখতে পাচ্ছেন, হাঁটায় চলায় দেখা দিচ্ছে, খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই।
জি ভাই, এটা দ্বিতীয় নাম্বার গাভী।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা ভাই সীমিত দাম 2,15,000 টাকা, একই দাম ভাই।
2,15,000 টাকা Fixed rate, কথা বলার সুযোগ নাই ভাই।
জি একই দাম। জি ফিক্সড। না ভাই, আপনি 5টা খামার যাচাই করে দেখুক যে 2,15,000 টাকা এমন গাভী কেউ দেয় কিনা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই।
জি ভাই, দ্বিতীয় নাম্বার গাভী এটা।
তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে এই পর্যন্তই।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।